আসসালামু আলাইকুম। আপনারা এই যে কুশন কাভারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ষোলো বাই ষোলো কুশন কাভার। অনেক আপুরাই জানতে চেয়েছেন যে কুশন কাভার বানাতে কতটুকু কয়টা কুশন কাভার হবে। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেব কয়টা কুশন কাভার আপনারা বানাতে পারবেন কোন ধরনের কাপড়ে। তো আমার এই কুশন কাভারটা কিন্তু কাতান কাপড়ের। কাতান কাপড়ের কুশন কাভারটা দেখা যায় দুই সেট, অর্থাৎ নিচে একরকম আর উপর সাইড একরকম। তো এখানে ষোলো বাই ষোলো ইঞ্চি এই কুশন কাভারটা। তো আমি এই কুশন কাভারটা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আমার কুশন কাভার আমি চেইন ছাড়া কুশন কাভার কিভাবে তৈরি করি এটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসবেন তাহলে পেয়ে যাবেন। আর এই যে ভিতরের কাপড়টাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ চার ইঞ্চি চার ইঞ্চি, তাহলে দেখা যায় কুশন কাভারটা আর বের হবে না, খুব সুন্দরভাবে আটকানো থাকবে। আর এখন এই যে কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, নিচের নীল রঙের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল পবলিন কাপড়। এই নর্মাল পবলিন কাপড়টা দিয়ে দেখা যায় আপনি দুইটা কুশন কাভার বানাতে পারবেন। আর মিষ্টি কালার যে কাপড়টা এটা কিন্তু টুইল কটন কাপড়, অর্থাৎ একটু ভারী কাপড়। আর ভারী কাপড়টা দিয়েই বানালে খুব ভালো হয়। আর এই যে নর্মাল পবলিনটা কিন্তু অনেক পাতলা। টুইল কটন কাপড় কিন্তু দুই হাত বহরের হয় না, তিন হাত বহরের হয়। আর নর্মাল যে পবলিন কাপড়টা এটা কিন্তু দুই হাত বহরের হয়। আর তিন হাত বহরের এই টুইল কটন কাপড় দিয়ে আপনারা দেখা যায় যে দেড় গজ কাপড় নিলেই কিন্তু পাঁচটা কুশন কাভার খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর যদি আপনি পবলিন নিতে চান তাহলে কিন্তু দুইটা হবে, দেখা যায় যে একদম ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি সমান সমান। আর সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি, অর্থাৎ সতেরো ইঞ্চি কাপড় নিয়ে তাহলে দেখা যায় কুশন কাভার দুইটা হবে। পবলিন কাপড়টা দেখা যায় একটু বহরে কম থাকে। আশা করি আপুরা বুঝতে পারবেন যে কতটুকু কাপড়ে কয়টা কুশন কাভার হবে। তো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।